কি অবিশ্বাস্য একটা রাত! ভাবা যায়, লালিগার হেভিওয়েট দল রিয়াল মাদ্রিদ তাদের নিজেদের মাঠে বার্নাবিউতে হেরে গেল সেল্টা ভিগোর কাছে। ভরা গ্যালারির সামনে এ যেন এক দুঃস্বপ্ন। আজকের এই বিশ্লেষণে আমরা গভীরে গিয়ে দেখব ঠিক কী কারণে ঘটল এই অভাবনীয় পতন। সত্যি বলতে এটা শুধু একটা হার ছিল না, এটা ছিল পুরো দস্তুর বিশৃঙ্খলা আর হতাশার এক প্রদর্শনী। মাঠের পারফরমেন্স থেকে শুরু করে খেলোয়াড়দের আচরণ, সব কিছুতেই নিয়ন্ত্রণের অভাব স্পষ্ট ছিল, যা দেখে সমর্থকরাও হতবাক হয়ে গেছেন। তো চলুন শুরু করা যাক সেই জায়গাটা দিয়ে যেখানে মাদ্রিদ সবচেয়ে বেশি ভুগেছে, মাঠের শৃঙ্খলা। এই ম্যাচে যা যা ঘটেছে তা এক কথায় অবিশ্বাস্য এবং মাদ্রিদের মতো একটা দলের জন্য প্রায় অকল্পনীয়। একবার ভাবুন তো, একটা ম্যাচে মাদ্রিদের খেলোয়াড়দের দেখতে হয়েছে মোট সাত সাতটা কার্ড। এটা কিন্তু শুধু কয়েকটা ভুল ট্যাকেলের ফল ছিল না, বরং পুরো ম্যাচ জুড়ে যে হতাশা বাড়ছিল আর মেজাজ হারাচ্ছিল দল, তারই একটা স্পষ্ট প্রতিফলন ছিল এটা। আর এই বিশৃঙ্খলার চূড়ান্ত পরিণতি কি হল? দুটো লাল কার্ড। দুজন খেলোয়াড়কে মাঠ ছাড়তে হওয়ায় রিয়াল মাদ্রিদ হয়ে গেল নয় জনের দল। নব্বই মিনিটের ম্যাচে নয়জন নিয়ে খেলা চালিয়ে যাওয়া প্রায় অসম্ভব, আর ঠিক সেটাই তাদের ভাগ্যটা সেদিন লিখে দিয়েছিল। এই স্লাইডটা দেখলে বোঝা যায় বিশৃঙ্খলাটা ঠিক কতটা ছড়িয়ে পড়েছিল। শুধু মাঠের খেলোয়াড় গার্সিয়া বা ক্যারিয়াসই নন, বেঞ্চে বসে থাকা তরুণ প্রতিভা এন্ড্রিক থেকে শুরু করে স্বয়ং কোচ জাবি আলোনসো পর্যন্ত কার্ড দেখেছেন। পরিস্থিতিটা যেন হাতের বাইরে চলে গিয়েছিল। আচ্ছা, কার্ডের অধ্যায় তো গেল, কিন্তু কৌশলগত দিক থেকে মাঠের খেলায় ঠিক কি এমন ঘটল যে ম্যাচটা মাদ্রিদের হাত ফসকে বেরিয়ে গেল? চলুন এবার সেই দিকে একটু নজর দেওয়া যাক। ম্যাচটা ছিল আক্ষরিক অর্থেই দুই অর্ধে দুই রকম গল্পের মতো। প্রথমার্ধে মাদ্রিদ খেলাটা বেশ নিয়ন্ত্রণেই রেখেছিল, কিন্তু একের পর এক সুযোগ নষ্ট করায় তাদের মধ্যে হতাশা বাড়ছিল। আর দ্বিতীয়ার্ধে সেই হতাশাটাই যেন তাদের পুরো পারফরমেন্সকে গ্রাস করে ফেলল। আর ঠিক সেই সুযোগটাতেই সেল্টা ভিগো আঘাত হানল। দ্বিতীয়ার্ধের সেই পতনের মুহূর্তগুলো যদি আমরা দেখি, প্রথমেই সুইডবার্গের গোল, যা মাদ্রিদের রক্ষণের মনোযোগের অভাবকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এরপরই ফ্র্যান গার্সিয়ার লাল কার্ডে দল দশ জনে পরিণত হল। আর শেষের দিকে কেরিয়াসের লাল কার্ড তো মাদ্রিদের ম্যাচে ফেরার সব আশা কার্যত শেষ করে দিল। সেই সুযোগ কাজে লাগিয়েই সুইডবার্গ অতিরিক্ত সময়ে দ্বিতীয় গোল করে সেল্টার ঐতিহাসিক জয়টা নিশ্চিত করেন। এই চার্টটা পুরো ম্যাচের গল্পটা এক নজরে বলে দেয়। দেখুন, রিয়াল মাদ্রিদ তেইশটা শট নিয়েও গোলের খাতা খুলতে পারেনি। এর কারণ শুধু ফিনিশিংয়ের অভাব না, সেল্টার সুসংগঠিত ডিফেন্সও মাদ্রিদকে সহজ সুযোগ দেয়নি। অন্যদিকে সেল্টা ভিগো তাদের অল্প কয়েকটা সুযোগকেই গোলে পরিণত করার দারুণ দক্ষতা দেখিয়েছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, মাদ্রিদের বিশ্বমানের আক্রমণ ভাগ এই ম্যাচে কেন এতটা নিষ্প্রভ ছিল? এর পেছনে শুধু তাদের অফ ফর্ম নয়, সেল্টা ভিগোর দুর্দান্ত কৌশলগত পরিকল্পনাও কিন্তু একটা বড় ভূমিকা রেখেছে।
এই টেবিলটা দেখুন, ভিনিসিয়াস, এমবাপে, রদ্রিগো কারুরই নামের পাশে গোল বা অ্যাসিস্ট নেই। সেল্টা ভিগো খুব বুদ্ধিমত্তার সাথে ভিনিসিয়াসকে ডাবল মার্কিং করে রেখেছিল এবং এমবাপেকে বাকি দল থেকে প্রায় বিচ্ছিন্ন করে ফেলেছিল। ফলে মাদ্রিদের আক্রমণের মূল অস্ত্রগুলোই ভোতা হয়ে গিয়েছিল। কথাটা খুব সহজ, তাই না? বড় ম্যাচে বড় খেলোয়াড়দেরই তো পার্থক্য গড়ে দিতে হয়। যখন প্রতিপক্ষের স্মার্ট ডিফেন্সের সামনে আপনার সেরা তারকারা পথ খুঁজে পেতে ব্যর্থ হয়, তখন দলের পক্ষে ম্যাচ জেতা প্রায় অসম্ভব হয়ে পড়ে। আর এই ম্যাচে ঠিক সেটাই হয়েছে। এই হারটা কিন্তু শুধু তিন পয়েন্ট হারানোর চেয়েও অনেক বেশি কিছু। এর একটা ঐতিহাসিক দিক যেমন আছে, তেমনি শিরোপা দৌড়েও এর প্রভাবটা কিন্তু বেশ সুদূরপ্রসারী। অদ্ভুতভাবে ইতিহাস যেন নিজেকে আবার পুনরাবৃত্তি করল। প্রায় উনিশ বছর আগে দু হাজার ছয় সালেও কিন্তু এই সেল্টা ভিগোই মাদ্রিদকে তাদের মাঠে হারিয়ে চমকে দিয়েছিল। এতদিন পর সেই একই ঘটনার মঞ্চায়ন হল, যা এই হারকে আরও বেশি তাৎপর্যপূর্ণ করে তুলেছে। আর এই হারের তাৎক্ষণিক প্রভাবটা কি? অবশ্যই শিরোপা দৌড়ে। এই এক হারে রিয়াল মাদ্রিদ তাদের চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার চেয়ে চার পয়েন্ট পিছিয়ে পড়ল, যা চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে নিঃসন্দেহে একটা বড় ধাক্কা। সব মিলিয়ে মাদ্রিদের জন্য দিনটা ছিল কৌশলগত ব্যর্থতা, শৃঙ্খলাহীনতা আর চরম হতাশার। অন্যদিকে সেল্টা ভিগোর জন্য এটা ছিল নিখুঁত পরিকল্পনা আর দলীয় সংহতির মাধ্যমে পাওয়া এক ঐতিহাসিক এবং চিরস্মরণীয় রাত। তাহলে শেষ প্রশ্নটা হলো, এই হার মাদ্রিদের জন্য একটা সতর্ক বার্তা কি না? শুধুমাত্র তারকা সমৃদ্ধ দল হলেই জেতা যায় না, প্রতিপক্ষের কৌশলকে সম্মান জানিয়ে পাল্টা পরিকল্পনাও করতে হয়। এই শিক্ষাটা তারা ভবিষ্যতে কিভাবে কাজে লাগাবে, সেটাই এখন দেখার বিষয়।